তিনি বেঁচে থাকলে এই সেপ্টেম্বরে তিনি সাতষট্টি বছর পূর্ণ করতেন। আমাদের প্রিয় তারকা আমাদের মধ্যে নেই পাঁচ বছর হলো, কিন্তু তাকে ভুলতে পারে এমন মানুষ এই বাংলায় নেই। সিনেমা থেকে শুরু করে রাজনীতি, প্রত্যেকটা জায়গাতেই তিনি সমানভাবে বিচরণ করেছেন এবং মানুষের মন জয় করেছেন। কিন্তু তিনি যে সময় নেই, সেই সময় তার পরিবার কেমন আছে? এই সেপ্টেম্বর মাসে কি তাদের একটু বেশি মনে পড়ে তাপস পালের কথা? আজকে এবিপি লাইভ হাজির তাপস পালের বাড়িতে, আর আমার সঙ্গে আজকে রয়েছেন নন্দিনী দি। দিদি, welcome to A B P live.
Thank you so much. আমার খুব ভালো লাগছে যে তোমরা এসেছো, অনেক গল্প করব।
আমি যেটা দিয়ে শুরু করলাম যে সেপ্টেম্বর মাসে তাপস পালের জন্মদিন আমাদের সবার মনে থাকে, তো আমরা তো সবাই তাকে কখনো পর্দায় তারকা হিসাবে দেখেছি, রাজনীতির ময়দানে দেখেছি। তিনি বাড়িতে জন্মদিনটা কিভাবে কাটাতেন, মানে এই দিনটা বাড়িতে কি হতো?
আ আমরা খুব মানে উনি তো খুব হুজুগে ছিলেন। আ তো একটা ওনার শুধু সবাইকে নিয়ে থাকতে উনি খুব ভালোবাসতেন। তো যার ফলে এটা ওনার একটা বিশাল বড় একটা ছুতো ছিল যে ওনার কাছের মানুষদের ডাকবেন, মানে খাওয়া দাওয়াটা উনি খুব ভালোবাসতেন, নিজে খেতে ভালোবাসতেন আর খাওয়াতে ভীষণ ভালোবাসতেন, বাজার করতে ভালোবাসতেন। তো এই দিনটা শুরু হতো, আমার শাশুড়িকে দেখতাম আমি পাঁচটা মিষ্টি, যেটা আমার শ্বশুরবাড়িতে নিয়ম, পাঁচটা মিষ্টি এবং পায়েস দিয়ে আমার বড়রা আর কি আশীর্বাদ করতেন, ওই ওইটা দিয়েই শুরু হতো। এবং পরবর্তীকালে যখন মানে আমি ওটা উনি থাকতে কন্টিনিউ করতাম, মানে পাঁচটা মিষ্টি এবং পায়েস দিয়ে ওনাকে হ্যাপি বার্থডে বলা এবং যতটা ভাবে আরও স্পেশাল ফিল করানো, ওর যারা প্রিয়জন তাদেরকে একটুখানি ডেকে একসাথে আড্ডা, সবটাই খুব ঘরোয়াভাবে হতো। আবার এমনও হয়েছে কিছু কিছু সময় আমরা খুব বড় করেও ওর বার্থডে সেলিব্রেট করেছি।
আপনার এই কথা থেকে একটা প্রশ্ন না করে পারছি না। আপনি বললেন যে উনি বাজারে যেতে ভালোবাসতেন, তো তাপস পালের মতো তারকা থলি হাতে বাজার করতেন?
আর থলি হাতে না, ও সেটাও মানে কিন্তু বাজার করতেন। ওকে আমি ফর্দ ধরাতাম, এবং কারণ ও খুব ভালোবাসতো, মানে ও তো গ্রামের বেসিক্যালি গ্রামের ছেলে আর ডাক্তারের ছেলে, কিন্তু আমার শ্বশুরও বাজার করতেন, ওগুলো দেখে বড় হয়েছেন এবং মানুষটা খুব রুটেড ছিলেন, কোনো ফিল্টার ছিল না জীবনে। আর রুটটাকে ভোলেননি বলেই বোধহয় সেই যেগুলো দেখে বড় হয়েছে, একটু বাজার যাওয়া, একটু রান্নাঘরে কি রান্না হচ্ছে দেখা, শুটিং করতে যাওয়ার আগে একটুখানি চালটা ভালো করে ধুয়ে সাদা ওপরের জলটা হওয়া চাই, মাছ ভালো করে ধুতে হবে, তারপর নুন হালু হলুদ মাখাতে হবে, ওগুলো নিজে হাতে উনি করে অনেক সময় মানে তারপরে কাজে গেছেন। উনি এতটাই রুটেড ছিলেন।
মানে উনি নিজে হাতে রান্না করতেন বাড়িতে অবসরে?
হ্যাঁ, উনি রান্না করতে ভীষণ ভালোবাসতেন এবং এরম নয় যে আমি বলবো যে ডেলি রুটিন মেনটেন করে রান্না করতেন, তা নয়, কিন্তু সুযোগ পেলেই রান্না করতেন। ওনার হাতের ডিমের ঝোল খুব ভালো, মাটন খুব ভালো বানাতেন এবং ম্যারিনেটটা উনি করে যেতেন, তারপরে আমরা রান্না করতে পারতাম। এবং ওর কতগুলো নিয়ম ছিল, সেই নিয়মে রান্না মানে আর কি, প্রথমে তেলটা দিতে হবে, তারপরে লঙ্কা দিতে হবে, তারপর পেঁয়াজটা ভাজা হবে, কতটা লাল হবে, এগুলো সব ওর খুব সুন্দর করে গোছানো থাকতো আর কি। আর ওর ম্যারিনেট করার যত্নটা, ওর সব কাজেই খুব যত্ন ছিল।
আমি যেটা বলছিলাম যে আমরা বাইরে থেকে ওনাকে তো তারকা হিসাবেই প্রত্যেকটা ময়দানে পেয়েছি, তো আপনি তাকে স্বামী হিসাবে পেয়েছেন। একজন তারকা স্ত্রী হওয়া এটা কতটা চ্যালেঞ্জিং?
চ্যালেঞ্জিং যত মানে ওই ওইটা নিশ্চয়ই একটা প্রফেশন, ওটা ওর কর্মের জায়গা, কিন্তু একটু চ্যালেঞ্জিং তো বটেই, কারণ ওর কাজের ধরনটা একটু অন্যরকম। মানে তো সেক্ষেত্রে তারকা স্ত্রীদের একটুখানি কানে কম শুনতে হয়, চোখে কম দেখতে হয়, আর একটু মাঝে মাঝে বোবাও হতে হয়, একটুখানি বুঝেও বুঝিনি ভান করতে হয়। সেটা যদি ঠিকভাবে প্রথম দিকে সেটা অভ্যস্ত হতে একটু সময় লাগে, যার ফলে অনেক হোঁচট খাওয়া অনেক হোঁচট খাওয়া থাকে, কিন্তু ওইটা একবার রপ্ত হয়ে গেলে অনেক জীবনটা সহজ হয়ে যায়। তবে একটা তারকা স্ত্রীর অনেক প্লাস পয়েন্টও আছে, মানে অনেক কিছু না, এরা কোনো কিছু মানে গোপন করতে পারবে না, এইটুকু করলেও এতটা হয়ে যাবে। কিন্তু সাধারণ মানুষ যারা আছে তারা অনেক কিছু লুকোতে পারবে, সেই প্রিভিলেজটা তারকাদের হয় না। সেদিক থেকে তারকা স্ত্রীরা কিন্তু নিশ্চিন্ত থাকে, মানে যা কিছু হবে that will be revealed.
তাপসবাবু বাড়িতে যখন অবসর পেতেন, খুব ব্যস্ত মানুষ ছিলেন, তবু বাড়িতে যতটুকু অবসর পেতেন কিভাবে সময় কাটাতেন, কি করতে ভালোবাসতেন?
ভীষণ হৈ হৈ করতে ভালোবাসতেন এবং মানে বাড়িতে গল্প করতে মানুষদের সাথে ভালোবাসতেন। মানে সে ওর কাজের লোকই হোক বা ওর যে জামা ইস্ত্রি করে দেয় সে যদি বাড়িতে এসে পড়লো তার সঙ্গেও মানে পনেরো মিনিট গল্প করবে এবং দেখবে তো সে চাটা পেয়েছে কি না, এরকমই মানুষ ছিল আর কি। মানে ওর পোষ্যরা খুব প্রিয় ছিল, ও তো খুব পেট লাভার্স ছিল, মানে অ্যানিমাল লাভার একটা মানুষ, যে খুব মানে তাদের ভালোবাসতো, তো তাদের সঙ্গে অনেক সময় কাটাতো। তাদের মানে আমার তো সারা জীবন মানে ডগি নিয়ে, মানে ওরা তো আমার সন্তান, মানে আমাদের দুজনের সন্তান ছিল। তাদের জন্য সেই যখন অবসর পেত তাদের অয়েল ম্যাসাজ হতো, সেটা নিজে হাতে করতো, একটা মানে গামছা পরে নিত, নিয়ে পিঠে একটা গামছা রাখতো, নিয়ে তাদের ছাদে নিয়ে যায়, নিয়ে গিয়ে তখনকার দিনে এত স্পাটা ছিল না, তো মানে সুন্দর করে স্নান করানো বা মানে সাথে লোকজন নিয়ে, কিন্তু সেটাকে মানে মানে কি বলে মানে তদারকি করাটা উনি খুব সুন্দর করে করতেন। খুব টিভি দেখতে খুব একটা ভালোবাসতেন না, বই পড়তেন মাঝে মাঝে, কিন্তু অতটা মনোনিবেশ দিয়ে সেটাও করতেন না, কিন্তু গল্প করতে খুব ভালোবাসতেন, পাড়ায় বেরিয়ে যেতে ভালোবাসতেন, পাড়ার মানুষদের সাথে কথা বলতে ভালোবাসতেন, এরম ছিলেন মানুষটা।
বিশেষ করে রাজনীতির ক্ষেত্রে একটা সময় আমরা দেখেছি তাপসবাবু বিতর্কে জড়িয়েছিলেন, তার একাধিক মন্তব্য নিয়ে বিতর্ক হয়েছিল। আমার প্রশ্নটা বিতর্ক নিয়ে নয়, আমার প্রশ্নটা যখন গোটা দিনের শেষে মানুষ তাপসবাবু বাড়ি ফিরতেন, আপনাদের সঙ্গে কথা বলতেন, কখনো আপনাদের কাছে আফসোস করেছেন যে ওনার বক্তব্যের ভুল ব্যাখ্যা হয়েছে বা উনি হয়তো এটা বলতে চাননি, হয়তো সেইভাবে বক্তব্যটা ছড়িয়ে পড়েছে? কখনো আপনাদের কাছে বা আপনার কাছে মনের কথা বলতেন?
ডেফিনেটলি, কারণ যখন সে মানে যদি তুমি একবারই একটা তো খুব মানে একটা বিতর্কেই তো উনি জড়িয়েছিলেন, সেই বিতর্কিত সেই চৌমাহা স্টেটমেন্ট, এবং আপনারা যদি লক্ষ্য করেন তারপরে কিন্তু ও সহজভাবে ওর প্রিয় মানুষ যারা ওনাকে Tapas Paul বানিয়েছে তাদের সামনে উনি আসতে লজ্জা পেয়েছেন, মানে আসতে পারেননি, এবং গুমড়ে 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 একটা সময় সে মানে কষ্ট পেতে পেতে চলেও গেছেন, এবং ভীষণ সেটার জন্য উনি ভীষণ রিপেন্ট করেছেন, এবং উনি নেশনের কাছে ক্ষমা চেয়েও বলেছেন এটা যথেষ্ট নয়। এবং ওনার যে সিবিআই কাস্টাডিটা হয়েছিল সেটাতে ওনার কোনো দোষ ছিল না, সেটা সেটা সাধারণ মানুষও জানে, কিন্তু উনি বলতেন আমাকে শেষের দিকে যে যেটা হয়েছে বেশ হয়েছে, ওইটাই ছিল আমার পাপের প্রায়শ্চিত্ত। কারণ মানে কর্মফল যেটা তুমি কর্ম করবে সেটা নাকি ওর মতে সেটা পেতেই হবে। আমি কারুর মানে কোনো চিটফান্ডে জড়িত ছিলাম না, কিন্তু আমি উনি নিজেকেই ক্ষমা করেননি তার ওই মন্তব্যের জন্য, এবং এবং তিনি কখনো সেটার জন্য কোনো জাস্টিফিকেশন দেননি এই জন্য এই কারণে, এবং দেখবেন আমরা আমরাও সেটা করিনি, তো সেই জাস্টিফিকেশনের প্রশ্নই আসে না। আজও আমরা মানে ও যতটা নিজের প্রতি একটা লজ্জিত ছিল এবং ক্ষমা চেয়েছে, আমরা আজও তার জন্য ক্ষমা প্রার্থী এবং ভীষণ খারাপ লাগা আছে।
তাপস পাল একটা সময় আমরা সবাই দেখেছি উনি রাজনীতির দিকে একটু বেশি মন দিয়েছিলেন। এখন যদি আমরা সিনেমা ধারা দেখি, Tollywood এর ধারা দেখি, বর্তমানে যত সময় গেছে Tollywood সিনেমা আরও বদলাচ্ছে, গল্প বলার ধরন বদলাচ্ছে। আমরা ভীষণ অসময় হারিয়েছি ওনাকে। উনি যদি এখন থাকতেন, নতুন গল্প, এখন যেভাবে গল্প বলা হচ্ছে, এখন যেভাবে পর্দায় ওনার সমসাময়িক যারা এখনো আছেন, যারা অভিনয় করছেন, তারা যেভাবে আসছেন, উনিও কি আবার নতুনভাবে বড় পর্দায় ফিরতেন বলে আপনার মনে হয়?
যদি মানে উনি তো উনি লাস্টে যে কথাটা বারবারই বলতেন যে ভীষণ ইমোশনাল ছিলেন, তো কোনোদিন মাথা দিয়ে চলেননি, মন দিয়ে চলেছেন, ফেস ভ্যালুতে মানুষকে বিচার করেছেন। পলিটিক্যাল মানে পলিটিশিয়ান হতে হলে যে একটা বিচক্ষণতা, শ্রুডনেস বা যে ডিপ্লোম্যাটিক হওয়ার যেসব গুণগুলো থাকা উচিত আর একটা সাংঘাতিক গন্ডারের চামড়া থাকা উচিত, সেটা ওর কোনোটাই ছিল না। তো সেটা উনি রিয়েলাইজ করেছিলেন এবং বারবারই আমাকে বলতেন যে জানো, আমি বুঝেছি আমি অভিনয়টা ছাড়া আর কিছুই করতে পারি না পারি না এবং আমি মানুষের পাশে দাঁড়াতে চেয়েছিলাম, কিন্তু কোথায় যেন একটা কি হয়ে গেল যেটা যেটা আমি নই, সেটা বলতেন।
উনি কি কখনো রাজনীতিতে আসা নিয়ে আফসোস করেছেন?
না, সেইভাবে আফসোস, ভালো মানুষই তো রাজনীতিতে আসবে না। আমাদের মানে ভালো মানুষ যদি আমাদের রাজনীতিতে না আসে, সাধারণ মানুষকে, আমাদের মতো সাধারণ মানুষকে দেখবে কে? তারাই তো দেখবে না। তো সেই আফসোস নয়, ওই যে কিছুটা মানে কোথায় কাকে বিশ্বাস করব, কতটা বিশ্বাস করব, যতটা তাকে সে পোর্ট্রে করছে সেটা কতটা সত্যি সেটা যাচাই করব, সেই ক্ষমতাটা ছিল না। উনি সবটাই দেখতেন এখান থেকে, তো সেই কারণে হিসেবটা গন্ডগোল হয়ে গিয়েছিল।
আমাদের দুর্গাপুজোর সময়টা সবার একটু অন্যরকম কাটে। তাপসবাবু কি করে কাটাতেন এবং এখন আপনাদের কিভাবে কাটে? পুজোর সময়
দুর্গাপুজো দুর্গাপুজো ছোটোবেলায় যেহেতু ওনার বাবা দুর্গাপুজো করতেন, সে কারণে ওনার খুব ইচ্ছে ছিল দুর্গাপুজো করবেন এবং ওনার আঠেরো সাল থেকে উনি দুর্গাপুজো শুরু করেছিলেন। আমার এই বাড়িতে দুর্গাপুজো মানে মাকে মেয়ের মতো করে আমরা মানে পুজো করতাম, এই কটা দিন ভীষণ আনন্দ করতাম, একদম দুর্গাপুজো হতো।
ঠাকুর এনে পুজো হতো
তো মানে উনি চলে যাওয়ার পর দুর্গাপুজোটা আমাদের কাছে একটা কোথায় একটা মানে তাল কেটে গেছে।
মানে উনি চলে যাওয়ার পর আর পুজো হয়নি?
আমি দুর্গাপুজোটা আর করতে পারিনি করতে পারিনি এখনও।
সেই সাহসটা কুলিয়ে উঠতে পারিনি, মানসিকভাবেও পারিনি। আর সেটাই বেশি বড্ড স্মৃতি আগলে ধরে আমাকে। তো দুর্গাপুজোটা পারিনি, কিন্তু আমাদের বাড়িতে তো বারো মাসে তেরো পার্বণ, তো সেগুলো সবই এখনও চলে। লক্ষ্মী পুজো চলে, গণেশ পুজো চলে, আমার তাপসের গোপালমণি, মানে গোপালকে উনি গোপালমণি বলে ডাকতেন, তো তার তার পুজো চলে, সব সব যত রকমের পুজো আছে সব হয়। কিন্তু আমার মেয়ে হয়তো কোনোদিন আবার শুরু করবে, কারণ তাপসবাবুর ইচ্ছে ছিল দুর্গাপুজোর পর জগদ্ধাত্রী পুজো করার। এই দুটো দেখা যাক, দেখা যাক, কাল কেউ জানে না।
একটা সময় পর্দায় ওনার সঙ্গে যারা যারা অভিনয় করেছেন, যে নায়ক যে নায়িকারা ওনার সমসাময়িক, হয়তো কাজ নিয়ে পর্দায় রেষারেষি ছিল বা দর্শকরা মনে করতেন রেষারেষি, ইন্ডাস্ট্রির সঙ্গে ওনার সম্পর্ক কেমন ছিল অফ ক্যামেরা, ক্যামেরার পিছনে, যেটা আমরা জানি না?
দেখো ভীষণ সুন্দর ছিল আমাদের। আমি না ইন্ডাস্ট্রির, বাংলা ইন্ডাস্ট্রির স্বর্ণ যুগটা দেখেছি প্রায়, মানে যে সময় এই ইন্ডাস্ট্রিটা একটা বিশাল বড় পরিবার ছিল। তাপসের সমসাময়িক বুম্বা ছিলেন, বা তারপরে মেনলি ওর কথাই আসে। কিন্তু আমা আমি যখন বিয়ে হয়ে এলাম তখন আমি ক্লাস টেন পাশ করে ইলেভেনে উঠেছি। আমায় কিন্তু তাপস বুঝিয়ে দিয়েছিল বুম্বা এবং ও, মানে বুম্বার ফ্যামিলি এবং আমাদের ফ্যামিলি হলো একটা ফ্যামিলি, মাসিমাও হলো ওর মা, মানে ওরা মানে এই দুটো পরিবার একসঙ্গে একটা পরিবার। তো আমি কোনোদিন ওই রেষারেষিটা মানে ওইভাবে মানে কি বলবো, খুব হেলদি একটা কম্পিটিশন ছিল, কখনো খেয়েও খেয়েই দেখিনি। আমার আমি আজও মানে জানি যে কখনো যদি বুম্বার ছবি রিলিজ হয়েছে আমি সেটারও ভালো চেয়েছি, যে যতটা তাপসের ছবি রিলিজের সময় ভালো চেয়েছি, এবং আজও সেটাই আমি বুম্বার জন্য চাই। তো এইটা কিন্তু তাপসই আমার মধ্যে এই এই যে বীজটা বপন করাই ভালোবাসার, ওই কিন্তু দিয়ে গেছে। তো আমি ডিসক্রিমিনেট করতে পারি না যে আলাদা বলে।
এখন উনি চলে যাওয়ার পর ইন্ডাস্ট্রির আগে যেমনভাবে যোগাযোগ ছিল সবার সঙ্গে, এখনও সেইভাবেই যোগাযোগ রয়েছে?
দেখো কিছু কিছু ওর সময়কার যারা আছে, তাহলে আমাকে ঋতুর কথা বলতে হয়, ঋতুপর্ণা, মানে ও আমার প্রথম দিকের, মানে ওর শ্বেতপাথরের থালার সময় থেকে আমরা দুজন ভীষণ মানে একটা ফ্যামিলি আর কি। তো আজকেও সেটা রয়ে গেছে। বুম্বার সঙ্গে যখন দেখা হয় খুব সুন্দর। মিঠু যতদিন ছিল ও আমার ভীষণ কাছের, হতে পারে আমার থেকে হয়তো মানে বয়সে বড়, কিন্তু সম্পর্কে তো আমার ছোট। তো সেই কারণে ওর চলে যাওয়াটা মেনে নেওয়াটাও আমার পক্ষে ভীষণ একটা কষ্ট ছিল।
আমি নিশ্চয়ই মুনমুনের কথাও বলবো, সকলের কথা বলবো। ওর সময়কার সকলে ভীষণ ভালো, এখনও দেখা হলে প্রত্যেকের, যার নাম নিচ্ছি যার নাম নিচ্ছি না, প্রত্যেকের, তারা অত্যন্ত ভালো, অত্যন্ত মানে সুন্দর মনের মানুষ।
আমরা জন্মদিন নিয়ে কথা বলছি, সেপ্টেম্বর মাসে ওনার জন্মদিন। ওনার তো প্রচুর অনুরাগী ছিল সেই সময়, এখনও রয়েছেন। তো জন্মদিনে এরকম কি কোনো ঘটনা ঘটেছে যে ওনার সঙ্গে দেখা করার জন্য বা উপহার দেওয়ার জন্য কোনো অনুরাগী ওনার বাড়ি চলে এসেছেন, বা এরকম কোনো মজার ঘটনা?
প্রচুর, এরকম প্রচুর ঘটনা হয়েছে। আমি জন্মদিনে তো মানে কত যে অনুরাগীদের কাছ থেকে গিফট আসতো, ফুল আসতো, ছোট ছোট মিষ্টির প্যাকেট আসতো, কেক আসতো, এবং মানে তারা হয়তো দেখতে পায়নি, কিন্তু আমি বলতে চাই মানে তিনি যে সেগুলোকে কিভাবে মানে তার মূল্যায়ন করতো সেটা আমি বোঝাতে পারবো না। প্রত্যেকটা কেক একটু মুখে দিত, তারপরে আবার বলতো দেখো কত কষ্ট করে এনেছে, কিভাবে এনেছে, আমাকে একটু একটু করে কেটে কেটে দাও। মানে এগুলো এই এই ভ্যালিউসগুলো ওর মধ্যে ভীষণ ছিল। আর এখনও আমার কাছে কিছু একটা ক্রোশে ক্রোশিয়ার কাজ করা ফ্যান আছে, ওই ফ্যান মানে হাত পাখা, সেই হাত পাখাটা কি বুড়িমা আমায় দিয়েছে। একটি বোধহয় কোনো নাটক করতে গিয়েছিল বা শোয়ে গিয়েছিল, সেখানে একটি বুড়ি মা তা ওকে ওই ফ্যানটা দেওয়ার জন্য ভিড়ে প্রায় পড়ে যাচ্ছিল, এবং ও তখন মানে নেবে এসে ওই মাকে কাছ থেকে ওই ফ্যানটা নিয়েছিল। সেই ফ্যান উনি রেখে গেছেন, আজও আমি রেখে দিয়েছি। এবং একবার দু হাজার নয় ওটা আট উনিশশো নাইনটিন নাইনটি ফাইভে ওর একটা অ্যাক্সিডেন্টে ভীষণ বিশাল বড় একটা ব্রেন ইঞ্জুরি হয়। সেই সময় ম্যাটাডোরে করে গ্রাম গ্রামান্তর থেকে লোকে আসতো পুজোর ফুল নিয়ে, ওনার কুশল জানতে, উনি কেমন আছেন, উনি ভালো আছেন কিনা, আমি যেন ওনাদের ওনার মাথায় ওই ফুলটা ছুঁইয়ে দিই। এবং ওর সঙ্গে থেকে থেকে না আমিও ওরম হয়ে গিয়েছিলাম। আমার মনে হতো কি ও ডাক্তার তো ডাক্তারি করছে, ওইটা যদি একটু ছোঁয়াতে পারি ওদের ভালোবাসায় বোধহয় একটা বিশ্বাসটা হতো।
বিশ্বাসটা।
এবং তাই নিয়ে ডাক্তার তখন আইসিইউতে রয়েছে, সেন্স নেই, কোমাতে রয়েছে, অনেক এ ছিল মানে রেস্ট্রিকশনস ছিল, কিন্তু পরে হলেও আমি প্রত্যেকটা জিনিস আমি ওকে দিয়েছিলাম। এই ভালোবাসা আমার মনে হয় এগুলো ও পেয়েছে, এবং ওর কথাতে যারা ওর মানে তারা যদি দুঃখ পেয়ে থাকে তাদের অধিকার আছে দুঃখ পাওয়ার, কারণ এই মানুষটা মানে ভীষণভাবে আপনাদের ছিল, এবং কেন আপনাদের ছিল, আপনারা তাকে আপন করে নিয়েছিলেন বলেই। তো আপনাদের ভালো দিয়েই আমি জানি আজকে আপনারা তাকে আবার মানে বুকে টেনে নিয়েছেন, কারণ আপনাদের কথা, আপনাদের মন্তব্য আমি আজ শুনি, আর আপনাদের ভালোবাসা উনি না থাকলেও আমাদের মাথার ছাদ হয়ে আমাদের বাঁচিয়ে রেখেছে।
আমি শেষ একটা গল্প শুনে শেষ করতে চাই। তাপস পাল যে সময় নায়ক, সেই সময়ের যে অসংখ্য মহিলারা সবাই ওনাকে প্রেমিক হিসাবে পেতে চাইতেন, প্রেমিক হিসাবে কল্পনা করতেন।
হুম হুম হুম
আপনি ওনাকে প্রেমিক হিসাবে পেয়েছেন, স্বামী হিসাবে পেয়েছেন। আপনাদের প্রেম পর্বটা কেমন ছিল?
আমি বলতাম রোম্যান্টিক হিরো, একদম রোম্যান্টিক নয়, তাতেও খুব আপত্তি ছিল। কারণ মানে ওই যে আবার ভীষণ সোজা সরল, কিন্তু ওর একটা নিজস্ব স্টাইল ছিল, ভালো মানুষ ছিল, মানে তবে ভীষণ ভালোবাসাও ছিল এবং ভীষণ ঝগড়াও ছিল। এবং ওর কাছ থেকে এইটা শিখেছি যে ভালোবাসা মানে সব কিছুই রাংতায় মোড়া নয়, শুধু গোলাপের পাপড়ি নয়, তার সাথে কাঁটাও থাকে। যখন ভালো সময় তো ভালোবাসা থাকবেই, কিন্তু দুঃসময় যখন কেউ থাকবে না, তখন যদি স্বামী স্ত্রী এক হয়ে পাশে থাকে, তার চেয়ে বড় ভালোবাসা কোনোটা হয় না। এবং আমি খুব প্রাউডলি বলি, আমরা একে অপরের জন্য ছিলাম। তো মাঝখানে যদি কখনো কোনো রকম মনে হয়, মনে হয়েছে নিজেদের যে এটা মানে এটা ভুল ছিল, সেগুলো কোনো মানেই রাখে না। Because during hard Times আমরা একে অপরের মানে পিলার হয়ে যুদ্ধ করেছি, এক হয়ে যুদ্ধ করেছি।
এখন হয়তো প্রত্যেক দিনই ওনার কথা মনে পড়ে, কোন সময়টা সবচেয়ে বেশি মনে পড়ে?
দেখো, এক মানে একটা সময় নেই যে ওনার কথা মনে পড়ে না। আমরা ও চলে যাওয়ার পর, মানে ফিজিক্যালি চলে যাওয়ার পর, মানে আরও যেন ওর মধ্যে জড়িয়ে গেছি। আমাদের বেঁচে থাকাটাই ওকে নিয়ে। কিন্তু আমরা খুব আনন্দে বাঁচি, কারণ আমরা মনে করি ও আমাদের মধ্যে রয়েছে। তো আমি যদি কাঁদি, ওর চোখের জলটা পড়বে গিয়ে ওর গায়ে। তো আমরা খুব আনন্দ করে যে যে মরালস ও নিজে বিশ্বাস করতো, যে প্রকৃত মানুষটা ও ছিল, তার ওই ধ্যান ধারণাটা নিয়ে ওকে সঙ্গে নিয়ে খুব খুশি করে আনন্দ করে মানুষের মধ্যে মানুষকে নিয়ে আমাদের মানে আমার যে পেট ফ্যামিলিজ যারা আছে, মানে রাস্তায় বাড়িতে, তাদের নিয়ে আমরা খুব আনন্দে থাকার চেষ্টা করি।
নন্দিনীদি, আপনি সবসময় এরকম আনন্দে থাকুন।
Thank you,
আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা আপনার আগামী সমস্ত কাজের জন্য।
thank you, thank you, thank you.
আর বাকি সমস্ত খবরের জন্য নজর থাক এবিপি লাইভে।